স্বাগতম দর্শক, আজকে দিনে আমরা আলোচনা করব এবং দেখিয়ে দিব কিভাবে যারা বেসরকারি চাকরিজীবী তারা ereturn দাখিল করবেন। সো ereturn দাখিল করতে হলে প্রথমে আপনাদের টিন সার্টিফিকেট থাকতে হবে। টিন সার্টিফিকেট থাকার পরেই আপনারা এই রিটার্ন দাখিল করতে পারবেন। তো প্রথমে আপনাদের যে ওয়েবসাইটে আসতে হবে সেটা হচ্ছে e tax N B R dot gov dot B D, এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। এখানে এসে ই রিটার্নে ক্লিক করতে হবে। ই রিটার্নে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রয়েছে e e TIN, e return, return verify, P S R. So আমরা যেটা করব সেটা হচ্ছে ই রিটার্নে ক্লিক করব। ই রিটার্নে ক্লিক করার পর আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এখানে হচ্ছে আপনার যে টিন নাম্বার, সেই টিন নাম্বারটা এখানে দিতে হবে। এরপর হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে এই যে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটা এখানে দিতে হবে। সো ক্যাপচা দিয়ে আমরা লগ ইন করতেছি। লগ ইন করার পরে আমাদের যে ইন্টারফেসটা সেটা এখনই চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে যে ইন্টারফেস এখানে চলে আসছে। আমি সংক্ষিপ্তভাবে একটু বলে দিই, এখানে হোম রয়েছে, হোমে আসলে এটা দেখা যাচ্ছে। এরপর হচ্ছে সাবমিশন, সাবমিশন দুইটা রয়েছে, একটা হচ্ছে রেগুলার ereturn আর একটা হচ্ছে সিঙ্গেল পেজ ereturn। আর একটা পেজ রয়েছে সেটা হচ্ছে ট্যাক্স রেকর্ড। সো ট্যাক্স রেকর্ডে হচ্ছে আপনার যে টিন সার্টিফিকেটটা সেটা যদি হার্ড কপি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর হচ্ছে এই ereturn সাবমিট করার পরে আপনি যেটা সার্টিফিকেট পাবেন সেই সার্টিফিকেট আপনার এক্সপ্রেস সার্টিফিকেট বা পিএসআর ভেরিফিকেশন রিকোয়েস্ট থেকে আপনি ওই সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার যে সার্টিফিকেট স্ট্যাটাস সেটা হচ্ছে আপনি অনলাইন থেকে এখানে চেক করতে পারবেন। তারপর হচ্ছে আপনি ereturn সাবমিট সফলভাবে সাবমিট করার পরে যে অ্যাকনলেজমেন্ট পেপারটা পাবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর হচ্ছে রিটার্ন, আপনি যে রিটার্নটা সাবমিট করার পরে যে টোটাল যে ফর্ম হবে সেই ফর্মটা হচ্ছে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর একটা হচ্ছে চালান, আপনারা যারা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট রিটার্ন দেবেন বা ট্যাক্স হিসেবে দেবেন সেটা অবশ্যই ব্যাংকের মাধ্যমে হবে বা অন্য কোনো মাধ্যমে হতে পারে। সো ব্যাংকের মাধ্যমে হলে যে একটা চালান নাম্বার থাকবে সেই চালানের যে ডকুমেন্ট সেটা হচ্ছে আমরা এখানে আপলোড করতে পারবো এবং আপলোড করার পরে আপনি এখানে দেখতে পাবেন। এবং এরপরে হচ্ছে হিস্ট্রি। যাই হোক, আমরা এখন আমাদের যে মেইন কাজ সেখানে চলে যাই। আমরা রেগুলার ereturn যেটা সেখানে হচ্ছে ক্লিক করব। রেগুলার এখানে ক্লিক করার পর আপনি যে ইন্টারফেসটা চলে আসে সেখানে রয়েছে হচ্ছে অ্যাসেসমেন্ট ইনফরমেশন। তার মানে হচ্ছে আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলোকে অ্যাসেস করা হবে। এখানে বলে রাখি যে অবশ্যই এখানে সেলফ হতে হবে এবং যদিও আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন না। তারপর হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার, আপনি কোন ইয়ারের দিচ্ছেন, ঠিক আছে। তাই অ্যাসেসমেন্ট ইয়ারটা হচ্ছে হলো মানে চব্বিশ পঁচিশ, কিন্তু হচ্ছে ইনকাম ইয়ার, মানে কোন বছরের ইনকামের উপর আপনি দিচ্ছেন। সো আপনি তো চব্বিশ পঁচিশ আপনি কি ইনকাম করবেন সেটা তো ট্যাক্স এখন দিতে পারবেন না, এটা অবশ্যই হবে আপনি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর, সেই অর্থ বছরে যে আপনার ইনকামটা ছিল তার উপর। তো এরপরে যে অপশনটা রয়েছে any taxable income in the above mentioned income year, এক্ষেত্রে আপনাকে ইয়েস ইয়েস যেখানে আছে সেখানে হচ্ছে চেক মার্ক করতে হবে। এরপর হচ্ছে any income which is fully exempt from tax, মানে ট্যাক্স দিতে হবে না এমন কোনো ইনকাম আছে কিনা, সেক্ষেত্রে আমরা বললাম। এরপর হচ্ছে রেসিডেন্ট স্ট্যাটাস, এখানে অবশ্যই আপনার রেসিডেন্ট স্ট্যাটাস নন রেসিডেন্ট হবে না, রেসিডেন্টই হতে হবে। এরপর হচ্ছে আপনি কি ধরনের heads of income, heads of income হচ্ছে আপনি কি ধরনের ইনকাম থেকে যে আয় হচ্ছে, ইনকামটা হচ্ছে এবং তার উপর আপনি ট্যাক্সটা দেবেন সেটা। তো এখানে হচ্ছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, তার মানে হচ্ছে এখানে সকল ধরনের চাকরিজীবী যারা তাদের ক্ষেত্রে এই অপশনটা পূরণ করতে হবে। এরপরে রয়েছে ইনকাম ফ্রম রেন্ট, এটা সাধারণত হচ্ছে যে সমস্ত বাড়িওয়ালা যারা বাড়ি ভাড়া দেন, এরপর হচ্ছে গাড়ি ভাড়া দেন, তো এরকম বিভিন্ন ভাড়া থেকে যে ইনকামটা হয় সেটা তাদের যদি হয় সেক্ষেত্রে হবে ইনকাম ফ্রম রেন্ট। এরপর হচ্ছে ইনকাম ফ্রম এগ্রিকালচার, মনে করেন বড় বড় আপনার যে এগ্রিকালচার ফান্ড রয়েছে সেখানে তাদের যে ট্যাক্সটা দিতে হয় সেইটার ক্ষেত্রে হচ্ছে তারা ইনকাম ফ্রম এগ্রিকালচারে ক্লিক করবে, এখানে ক্লিক করবে। এরপর হচ্ছে আপনার ইনকাম ফ্রম বিজনেস, আপনার যদি ব্যবসা থাকে সেক্ষেত্রে আপনি এটা ক্লিক করবেন। ক্যাপিটাল গেইনস, আপনার যদি কোনো ধরনের অর্থ আপনি পেয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে income from financial assets, income from financial assets এর ভিতরে রয়েছে আপনার এই যে সঞ্চয়পত্র, ডিপিএস বা ব্যাংক রিলেটেড যে কোনো আপনি সুদ বা যে কোনো টাকা পান সেই ক্ষেত্রে আপনি এটা ক্লিক করবেন। এরপর হচ্ছে income from other source, other সোর্সের ভিতরে হচ্ছে আপনারা যেমন যারা ফ্রিল্যান্সার বা অনলাইন ইনকাম করতে যেমন ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে ইনকাম ফ্রম আদার সোর্সে আপনি ক্লিক করতে হবে। সো আমরা যেহেতু বেসরকারি চাকরিজীবীদের জন্য আজকে ereturn দাখিল করব, এর জন্য হচ্ছে আমরা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এই শুধুমাত্র এই অপশনটাকে আমরা চেক মার্ক দিলাম। এরপরে হচ্ছে আপনাকে এই যে any income from the following source, আপনার এগুলো অবশ্যই থাকবে না, সো এগুলোকে ক্লিক করার কোনো দরকার নেই। তো আমরা এরপরে যেটা করতে হবে সেভ এন্ড কন্টিনিউ দিতে হবে। সেভ এন্ড কন্টিনিউ দেওয়ার পরে আমাদের কাছে যে এডিশনাল ইনফরমেশন নামক আরেকটা পেজ রয়েছে, এখানে হচ্ছে location of main source of income, মানে আপনি যে ইনকামটা করতেছেন সেটার এলাকাটা কোথায়, এটা আপনি যদি এখানে ক্লিক করেন দেখতে পাবেন হচ্ছে কয়েকটা সিটি কর্পোরেশন রয়েছে, যেমন Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chattogram City Corporation বা আদার সিটি কর্পোরেশন, যে আমাদের আদার সিটি কর্পোরেশন ঢাকা আর বাইরে যেমন বরিশাল, খুলনা, ময়মনসিংহ, বা গাজীপুর, এই যে যে সিটি কর্পোরেশনগুলো রয়েছে সেক্ষেত্রে সেগুলো হতে পারে। এবং অন্যান্য জেলা বা গ্রাম উপজেলা পর্যায়ে হলে সেটা হচ্ছে এনি আদার। তো আপনারা যার যেটা সেটা এখানে দেবেন। এখানে আমি এনি আদার দিলাম। সো এরপরে আরো কিছু অপশন রয়েছে, যেমন হচ্ছে মুক্তিযোদ্ধা হলে তাদের ক্ষেত্রে এখানে চেক মার্ক দিতে হবে। তারপর হচ্ছে আপনি যদি পার্সন উইথ ডিসেবিলিটি হন, আপনার যদি ডিসেবিলিটি থাকে সেক্ষেত্রে আপনাকে এটা আপনি চেক মার্ক দিতে পারেন। এবং সেক্ষেত্রে দেওয়ার পর হচ্ছে রেফারেন্স নাম্বার, যে আপনার যে সার্টিফিকেট রয়েছে তার রেফারেন্স নাম্বার এবং ডেট এটাকে মেনশন করতে হবে। এরপর হচ্ছে আমরা যে অপশনটা চলে যাবো সেটা হচ্ছে claim tax rebate for investment. আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে আপনাকে ইয়েস দিতে হবে, ঠিক আছে, যেহেতু আমরা রিটার্ন দিচ্ছি। তারপর হচ্ছে আপনার পরে যেটা আছে stakeholder director of a company, এক্ষেত্রে আপনাকে নো দিতে হবে। এরপর যেটা হচ্ছে আপনার যদি gross wealth over fifty lakh, মানে হচ্ছে পঞ্চাশ লাখের উপর যদি হয় সেক্ষেত্রে ইয়েস দিতে হবে, আদারওয়াইজ আপনার ইয়েস দিতে হবে না। তারপর গাড়ি গাড়ি থাকলে ইয়েস দিতে হবে, আর অফশোর প্রপার্টি থাকলে ইয়েস দিতে হবে। এগুলো যেহেতু আপনাদের নাই সেক্ষেত্রে নো দিয়ে দিতে হবে। সর্বশেষ যেটা I T ten B may be mandatory still want to submit, তো এই যে অপশনটা হচ্ছে এখানে অবশ্যই আপনাকে ইয়েস চেক মার্ক দিতে হবে। এরপরে আছে আমাদের কাছে যে সেকশনটা চলে আসে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট টাইপ। তো এখানে হচ্ছে কোন ধরনের এমপ্লয়মেন্ট। তো আমরা যেহেতু শুরুতেই বলছি আজকের যে ereturn সেটা হবে সম্পূর্ণ বেসরকারি চাকরিজীবীদের জন্য, তাদের ক্ষেত্রে হচ্ছে এই যে তৃতীয় অপশন যেটা private other than government pay scale. তো আমরা শুধুমাত্র আজকে এইটা নিয়ে আলোচনা করব। আমরা এটা ক্লিক করব, এটা ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে দিতে হবে যে আপনার কোম্পানির নাম। মনে করেন আপনি এখানে যে কোনো একটা কোম্পানির হতে পারে, ধরেন ইউনিসিয়ার, ইউনিসেফ অথবা বেসরকারি যে কোনো একটা সংস্থার আপনি দিতে পারেন। তো এখানে তার নামটা দিলেন। এরপর হচ্ছে আপনার পজিশন যেটা, সেক্ষেত্রে আপনি এখানে ডেজিগনেশন সেইটা লিখবেন। এরপর হচ্ছে আপনার বেসিক স্যালারি। বেসিক স্যালারিটা আমি বলে রাখি, এটা হচ্ছে আপনার সারা বছরের বেসিক স্যালারি। মনে করেন আপনার গত বারো মাসের চাকরি ছিল, সেক্ষেত্রে আপনার বারো মাসের বেসিক স্যালারি যোগ করলে যেটা হবে সেটা এখানে দিতে হবে। আপনার বেতন যদি মনে করেন তিরিশ হাজার টাকা হয়, সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি যদি পনেরো হাজার টাকা করে হয়, তার মানে হচ্ছে এই যে যে পনেরো গুণ হচ্ছে বারো, এই যে টাকাটা আসবে সেই অ্যামাউন্ট হচ্ছে এখানে বসাইতে হবে। এরপর হচ্ছে বাদ বাকি যে আমি যেটা বললাম বেসিক তো পনেরো হাজার, তাহলে আরো পনেরো হাজার টাকা থেকে যায়, সেই টাকাটা আপনি কি বাবদ পান? সেই টাকাটা হচ্ছে পান house rent allowance, medical allowance, conveyance allowance, festival bonus. তো এই চারটা ক্যাটাগরিতে আপনি ওই পুরো টাকাটা আপনার কেটে যায়। যেমন হচ্ছে আপনার তিরিশ হাজারের ভিতরে পনেরো হাজার বেসিক পেলো, দেন হচ্ছে বাকি থাকে হচ্ছে পনেরো হাজার, সেখান থেকে মনে করেন আট হাজার টাকা আপনার হাউস রেন্ট অ্যালাউন্স। তো আট হাজার গুণ হচ্ছে আপনার বারো, আট বারো ছিয়ানব্বই, এখানে হচ্ছে আপনার ছিয়ানব্বই হাজার টাকা দেবেন। এরপর হচ্ছে মেডিকেল, মনে করেন আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে মেডিকেল অ্যালাউন্স পান, সেক্ষেত্রে আপনার তিন বারো ছয়ত্রিশ হাজার টাকা এখানে আপনি দিবেন। এরপর হচ্ছে কনভেন্স অ্যালাউন্স, আপনার মনে করেন দুই হাজার টাকা করে কনভেন্স আছে, তো আপনার এখানে বারো মাসে বারো দুগুণে চব্বিশ হাজার টাকা দিবেন। এবং ফেস্টিভ্যাল বোনাস মনে করেন আপনি পনেরো পনেরো দুইটা ঈদ এবং রোজার ঈদ এবং কোরবানির ঈদে দুইটা বোনাস পান এবং পনেরো হাজার করে, সেক্ষেত্রে আপনার টোটাল বোনাসটা হবে তিরিশ হাজার। সো আপনাকে এখানে তিরিশ হাজার দিতে হবে। এখন আমি আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে কেউ যদি নতুন চাকরি পেয়ে থাকেন, মনে করেন আপনি গত বছরের মে এবং জুন মাসে দুই মাসে চাকরিটা করছেন, কারণ হচ্ছে আপনি মে মাসে চাকরিটা পেয়েছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে দেবেন? সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার মে এবং জুন মাসের যে বেসিক স্যালারি এই দুটো যোগ করে যে অ্যামাউন্ট হবে সেটা এখানে বসাতে হবে এবং বাদ বাকি যে অপশনগুলো আছে এভাবেই আপনাকে ফিল আপ করতে হবে। এভাবে ফিল আপ করতে হবে। এখানে আরো কিছু অপশন রয়েছে, যেমন হচ্ছে রেন্ট ফ্রি অ্যাকোমোডেশন, আপনি যে চাকরিটা করেন সেই কোম্পানি থেকে এই সুযোগ সুবিধা পান কিনা। তারপর হচ্ছে ভেহিকেল ফেসিলিটি প্রোভাইডেড, আপনার গাড়ির যাতায়াত জন্য গাড়ি আছে কিনা। সো এই বিষয়গুলো আপনাকে কি করতে হবে। এরপর হচ্ছে আপনাকে সেভ এন্ড কন্টিনিউ দিতে হবে। যেহেতু আমরা এটা কিছু পূরণ করি নাই, সো আমরা রিবেটে চলে যাচ্ছি, ঠিক আছে, ডাইরেক্টলি। তো এখানে হচ্ছে আপনার যদি কারো ই থেকে থাকে, বিশেষ করে আপনার ডিপিএস থেকে থাকে, সঞ্চয়পত্র কেনা থাকে, লাইফ ইন্স্যুরেন্স থাকে, তার মানে হচ্ছে আপনাকে এই অপশনগুলো আপনাকে ক্লিক করতে হবে। যেমন আপনার যদি ডিপিএস থেকে থাকে তাহলে হচ্ছে আপনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, অ্যামাউন্ট, এটা আপনাকে বসাইতে হবে। এরপর যদি আপনার সঞ্চয়পত্র কেনা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, ইস্যু ডেট, ঠিক আছে, অ্যামাউন্ট, এগুলো আপনাকে এখানে বসাইতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা আমি এখানে বলে রাখি, বর্তমান যে সরকারের সার্বজনীন পেনশন স্কিম রয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু আপনার এই একটা অপশনও যায় না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আদার ক্লিক করতে হবে। আদার ক্লিক করলে পরে এখানে হচ্ছে আপনি যে অপশনটা পাবেন সেটা হচ্ছে investment under six schedule part three. So আপনাকে এই এই অপশনটা ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে পরে হচ্ছে আপনার যে সার্বজনীন পেনশন স্কিমের যে সুযোগ মানে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আপনাকে এখানে দিয়ে পূরণ করতে হবে। সো আমরা এখানে এগুলো আপনাকে দিয়ে আগাইতে হবে। এরপর আপনাকে যেতে হবে এক্সপেন্ডিচার। এই যে যে আপনি প্রতি মাসে কত করে তিরিশ হাজার টাকা করে পান, তার মানে হচ্ছে সাড়ে তিন লাখ টাকা আপনি প্রতি বছর ইনকাম করেন। তো আপনার তো পনেরো পনেরো হাজার টাকা করে বেসিক। তো এই বেসিকের উপর হচ্ছে মূলত আপনার ট্যাক্সটা দিতে হবে এবং বাদ বাকি টাকা যে থাকে সেখান থেকে তো আপনার নিশ্চয়ই আরো খরচপাতি হয়, সেই খরচগুলো আপনি কিভাবে দেখাবেন সেগুলোকে আমি এখন আপনাকে আলোচনা করব। এখানে রয়েছে expense for food, clothing and other essentials. মনে করেন আপনার প্রতি মাসে যদি আপনি সিঙ্গেল থাকেন সেক্ষেত্রে আপনার ছয় ছয় হাজার টাকা খরচ হয়, ছয় বারো ছিয়ানব্বই ছয় বারো বাহাত্তর হাজার টাকা আপনার শুধুমাত্র খাবারের জন্যই বছরে খরচ হয়। যদি আপনার পরিবার নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার দশ হাজার টাকা খরচ হতে পারে। আমি মনে করলাম দশ হাজার টাকা করে যদি খরচ হয় তাহলে আপনার প্রতি বছর এক লাখ বিশ হাজার টাকা খাবারের জন্য খরচ হয়। এরপর রয়েছে কি আছে ক্লোথিং। আপনার এই যে যে পরিবারে যদি দুইজন বা তিনজন সদস্য হয় তাদের জন্য সারা বছরে যে আপনার জামা কাপড় কিনেন সেক্ষেত্রে মনে করেন আপনার পাঁচ সাত হাজার টাকার বা দশ হাজার টাকার জামা কাপড় কিনলেন, তো আপনার এখানে এক লাখ বিশ হাজার টাকার সাথে আরো দশ হাজার টাকা আপনার জামা কাপড় কিনলেন, এক লাখ তিরিশ হাজার হলো। এরপর আদার্স খরচ ধরেন আরো তিরিশ হাজার হলো, তার মানে হচ্ছে কত হলো আপনার এক লাখ ষাট হাজার টাকা। তো আপনি এখানে এক লাখ ষাট হাজার টাকা লিখবেন এবং এখানে কমেন্টসে লিখবেন যে expense for food, clothing and আদার যে অপশনটা থাকবে সেটা, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাকোমোডেশন এক্সপেন্স, আপনার যে অ্যাকোমোডেশন রয়েছে সেই অ্যাকোমোডেশনের জন্য আপনার যে খরচটা রয়েছে সেটা আপনি এখানে মেনশন করবেন। এরপরে এখানে অ্যাকোমোডেশন মানে হচ্ছে আপনার বাসা ভাড়া কত টাকা যায় প্রতি বছর, প্রতি মাসে যদি আপনার দশ হাজার করে টাকা খরচ হয়, তার মানে হচ্ছে বারো মাসে আপনার এক লাখ বিশ হাজার টাকা বাড়ি ভাড়া খরচ। সো আপনি এটা এখানে দিবেন। এরপর হচ্ছে auto and transportation expense. So আপনার যদি নিজের গাড়ি থাকে, নিজের এবং ড্রাইভার থাকে, সেক্ষেত্রে তাকে আপনার স্যালারি দেন, আপনার ওইটার মেনটেন্যান্স খরচ এবং তার তেলের খরচ বাবদ যেটা হয় সেটা আপনি এখানে দেবেন। এরপর হচ্ছে আদার অপশনস, আদার ট্রান্সপোর্টেশন, মানে আপনার এই সমস্ত গাড়ি নিয়ে আপনি হচ্ছেন ইজি বাইক রিক্সা চলাফেরা করেন, সেক্ষেত্রে আপনার সারা বছর কত টাকা আনুমানিক খরচ হয় আপনি সে টাকাটা এখানে মেনশন করে দেবেন। এরপর হচ্ছে হাউস অ্যান্ড ইউটিলিটি এক্সপেন্স, এখানে হচ্ছে আপনার ইলেকট্রিসিটি সারা বছর আপনার কি পরিমাণ বিদ্যুৎ বিল হয় সেই বিলটার অ্যামাউন্ট এখানে দিবেন। এরপর হচ্ছে গ্যাস, ওয়াটার এবং গার্বেজ, মানে এই সমস্তের জন্য আপনার যে টাকাটা খরচ হয় সেটা আপনি এখানে দিবেন। মনে করেন আপনার গ্যাসের জন্য প্রতি মাসে দুই হাজার টাকা খরচ হয়, পানির জন্য প্রতি মাসে আপনার এক হাজার টাকা খরচ হয়, তার মানে দুই হাজার টাকা খরচ হয়, বারো চব্বিশ হাজার টাকা হচ্ছে আপনার গ্যাস, তারপর হচ্ছে আরো বারো হাজার টাকা হচ্ছে আপনার পানি, তার মানে হচ্ছে তিন বারো ছয়ত্রিশ হাজার টাকা। এরপরে আরো ময়লার জন্য মনে করেন আপনার আরো তিন হাজার টাকা খরচ হয়, ছয়ত্রিশ উনচল্লিশ হাজার, মনে করেন এখানে আপনি উনচল্লিশ হাজার টাকা লিখবেন। এরপর হচ্ছে আপনার internet phone, internet, T V cables এবং সাবস্ক্রিপশন, এখানে হচ্ছে আপনার মোবাইলে আপনার পার্সোনাল মোবাইলে মনে করেন প্রতি মাসে এক হাজার টাকা করে খরচ হয়, তো বারো মাসে আপনার বারো হাজার টাকা খরচ হয়। ইন্টারনেটের জন্য আপনার আরো পাঁচশো খরচ হয়, তো এখানে আরো আঠারো হাজার টাকা খরচ হবে টোটাল। এরপর হচ্ছে টিভি চ্যানেলস এবং আরো যদি সাবস্ক্রিপশন থেকে থাকে, মনে করেন আপনি কোনো পত্রিকা সাবস্ক্রিপশন করে রাখছেন বা নেটফ্লিক্স সাবস্ক্রিপশন করে রাখছেন, তো এই টোটাল অ্যামাউন্ট হচ্ছে আপনাকে এখানে বসাইতে হবে। এরপরে যেটা রয়েছে হোম সাপোর্ট স্টাফ এবং আদার এক্সপেন্স। হোম সাপোর্ট মানে হচ্ছে আপনার পরিবারে যদি কোনো কাজের জন্য কোনো সদস্য থেকে থাকে, মনে করে কাজের লোক আছে, সেক্ষেত্রে তাকে আপনি বাৎসরিক যে স্যালারিটি দেন সেটা টোটাল অ্যামাউন্ট এখানে এবং আদার খরচগুলো আপনি দেবেন। একইভাবে যে আপনার আরো ফেস্টিভ্যাল বোনাস টোনাস আরো বিভিন্ন কিছু আছে, এগুলোকে আপনারা এখানে পূরণ করে যাবেন। পূরণ করে হচ্ছে অ্যাসেট এন্ড লায়াবিলিটিসে যাবেন। তো আমি একটা বিষয় বলে রাখি, এখানে হচ্ছে গত বছর যে আপনি অ্যাসেট এবং লায়াবিলিটিস দিয়েছিলেন সেগুলোকে যদি আপনি অটো ক্লিক করেন তাহলে চলে আসবে, আর যদি আপনি নিজে নিজে দিতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিতে পারেন। যে অ্যাসেটের ভিতরে এখানে কি কি অ্যাসেট রয়েছে, যেমন motor car, financial asset, agriculture property, আপনি এই ধরনের অ্যাসেট যদি গত অর্থ বছরে অর্জন করে থাকেন সেক্ষেত্রে আপনি ওইগুলো পূরণ করবেন। তারপর হচ্ছে লায়াবিলিটিস, এখানে হচ্ছে আপনার borrowing from bank or other, এটি আপনি যদি ব্যাংক থেকে কোনো লোন তুলে থাকেন বা আদার কোনো সোর্স থেকে যদি লোন তুলে থাকেন বা যে কোনোভাবে টাকা ধার নিয়ে থাকেন, সেক্ষেত্রে সেই অপশনটা আপনি এখানে দিতে পারেন। যে এখানে হচ্ছে আপনার নেম অফ the lender, মনে করেন আপনার বড় ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছেন এক লাখ, তো এখানে আপনি ভাইয়ের নাম লিখলেন, তারপর হচ্ছে তার যদি টিন থাকে সেখানে টিন দিবেন, আপনি কি পারপাসে নিছেন, আচ্ছা তার ব্যালেন্স কত, ঠিক আছে, এই বিষয়গুলো আপনি এখানে পূরণ করবেন। এরপর হচ্ছে আপনাকে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, ঠিক আছে। ওই যে যে পিছনে যেগুলো পূরণ করছে ওইগুলো পূরণ করলে পরে এখানে হচ্ছে আপনার অ্যামাউন্টটা চলে আসবে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার যদি লস, ডিডাকশন এবং আদার এক্সপেন্স থাকে, যে আপনার ধরেন কোনো কারণে অনেক টাকা লস হয়ে গেছে বা আপনি কিছু টাকা ডোনেশন দিয়েছেন, যেমন হচ্ছে গিফট, ডোনেশন এবং কন্ট্রিবিউশন, যে আপনি বিভিন্ন মনে করেন এবছর বন্যার্তদের জন্য আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, সেটাও আপনি এখানে মেনশন করতে পারেন। এই বিষয়গুলো এখানে মেনশন করবেন। এরপরে টোটাল যে আপনার হিসাবটা এখানে চলে আসবে। এরপর হচ্ছে ট্যাক্স পেমেন্ট, এখানে হচ্ছে আপনার আমরা যদি ওই যে পিছনে সব পূরণ করে থাকতাম তাহলে এখানে কিন্তু চলে আসতো, ঠিক আছে, এখানে চলে আসতো, এখানে চলে আসতো। দেখেন এখানে হচ্ছে আমাদের যত হিসাব রয়েছে সেগুলো কিন্তু চলে এসেছে সব। এখন একটা বিষয় হচ্ছে এটা হলো যারা জিরো রিটার্ন দেবেন তাদের জন্য এই পর্যন্ত, ঠিক আছে। এখন যদি কেউ এবং জিরো রিটার্ন দেবেন return উভয়ের জন্য, কিন্তু কেউ যদি আপনার প্রতি মাসের স্যালারি থেকে টাকা কেটে নিয়ে থাকে, আপনি যদি প্রতি মাসে অ্যাডভান্স ট্যাক্স দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে এই যে এই অপশনটা ক্লিক করতে হবে, have you paid any source tax, advance tax or any regular tax for, মানে এই সময়ের ভিতরে আপনি কোনো দিয়েছেন কিনা, তখন আপনি ইয়েস দেবেন। তারপর হচ্ছে do you need to update your tax payment status, আপনার যদি মনে করেন যে ওই কাগজগুলো কাগজপত্রগুলো আপনি এখানে আপডেট করবেন, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। আর যদি মনে করেন যে না আপনি আপডেট করতে চান না, সেক্ষেত্রে নো দিয়ে। সো এখানে আমি মনে করবো যে ইয়েস দেওয়াই বেটার। ইয়েস দেওয়ার পর দেখেন এখানে আমাদের নতুন একটা উইন্ডোতে নিয়ে আসছে, ইন্টারফেস নিয়ে আসছে। এখানে আপনার যে অপশনগুলো রয়েছে, এখানে হচ্ছে ক্লেম সোর্স ট্যাক্স, ঠিক আছে। এখানে ক্লেম সোর্স ট্যাক্স দিয়ে আপনি যে আদার্স যে আপনার যে ই থেকে স্যালারি কেটে নেওয়া হয়েছে বা আপনার সঞ্চয়পত্র ছিল সেখান থেকে মনে করেন আপনার কিছু ট্যাক্স কেটে নেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি এটা দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার আদার্স, আদার্স মানে হচ্ছে আপনার যে যারা বেসরকারি চাকরিজীবী বা সরকারি চাকরিজীবী তাদের জন্য, যে আপনার প্রতি মাসে যদি আপনার কাছ থেকে ট্যাক্স কেটে নিয়ে কেটে নেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনি এটা দেবেন। যে এখানে দেখেন আমাকে সর্বশেষ যেটা দিতে হবে এই যে সেকশন ছিয়াশি স্যালারি, তো আপনাকে এই অপশনটা সিলেক্ট করতে হবে। এখানে আপনাকে চালান নাম্বার দিতে হবে, চালান অ্যামাউন্ট দিতে হবে, রেফারেন্স নাম্বার দিতে হবে, ব্যাংকের নাম দিতে হবে এবং ব্রাঞ্চের নাম দিতে হবে, ঠিক আছে। এছাড়াও আপনাকে দিতে হবে মানে আপনার আপনার এই ট্যাক্সটা যদি আপনার কোনো কোম্পানি, কনসালটেন্সি ফার্ম বা আপনার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান দিয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে তার নাম দিবেন, ডেট দিবেন এবং ক্লেম অ্যামাউন্ট এবং কত দিয়েছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনাকে এখানে পূরণ করতে হবে। এগুলো পূরণ করার পর এখানে আরো অপশন রয়েছে, এখানে হচ্ছে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানে যাব। এখানে যাওয়ার পর এখানে গো টু রিটার্নে আমরা যাব। গো টু রিটার্নে গেলে আমরা যে আগের যে পেজে ছিলাম সেখানে হচ্ছে আমাদেরকে ফেরত নিয়ে যাওয়া হবে।
এই দেখেন এখানে হচ্ছে পূরণ করার পর এরপরে আসবে আপনার এটা ধরেন সবকিছু পূরণ হয়ে গেছে। এরপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর হচ্ছে রিভিউতে যাবেন। রিভিউতে যাওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা আপনারা কি কি টাকা পূরণ করছেন। সো আমরা যেহেতু কিছু দেইনি তো এখানে জিরো জিরো দেখাচ্ছে। আমি এর পরবর্তীতে যখন আর একটা ভিডিও করব অন্য চাকরিজীবী বা অন্য কারোদের জন্য, সরকারি চাকরিজীবীর জন্য, তখন হচ্ছে আপনি সেই অপশনটা এখানে দেখতে পাবেন। সো এটা করার পর হচ্ছে এখানে সর্বশেষ আপনি দেখতে পাবেন যে ই রয়েছে সাবমিট টু return. সো এখানে আপনি সাবমিট করে দেবেন। তো আমরা যেহেতু এখানে কিছু পূরণ করিনি আপনার সাবমিট করতেছি না। আমি আরেকটা বিষয় এখানে বলে রাখি, যারা নিজেদের টিন রয়েছে এবং ট্যাক্স এই রিটার্ন দিতে পারতেছেন না, আপনাদের যদি কোনো ধরনের সহযোগিতা দরকার হয় সেক্ষেত্রে আমরা কনসালটেন্সি সেবা দিয়ে থাকি। এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল নাম্বার থাকবে, এর সাথে আপনারা যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আপনাদের eReturn সাবমিট করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। ধন্যবাদ।